আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে নতুন একটি চমৎকার ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। ব্লগটি বিখ্যাত নীলা গার্মেন্টস এর ব্লগ। এই নীলা গার্মেন্টসটি বঙ্গ মার্কেটের সামনে এনস্কো টাওয়ার পঞ্চম তলা লিফটের 4-এ। এই নীলা গার্মেন্টস ঠান্ডার পোশাকের জন্য বিখ্যাত একটি দোকান। বিশেষ করে ঠান্ডার দেশে ইউরোপ কান্ট্রিতে যারা যাবেন তাদের জন্য সুখবর। এখানে উন্নত মানের মাইনাস ওয়াটারপ্রুফ জ্যাকেটগুলো পাবেন। এই মার্কেটের সবচেয়ে বড় দোকান নীলা গার্মেন্টস। এই দোকানটি পাইকারি খুচরা সব ধরনের কাস্টমারদের জন্য প্রযোজ্য। এখন শাওন আপনাদেরকে জ্যাকেট গুলো দেখাবে। হ্যাঁ শাওন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ লাগছে ভালো।
তা আজকে আমি আপনাকে নতুন কিছু আইটেম দেখাই বাংলাদেশে পরার জন্য।
আচ্ছা, হ্যাঁ, নীলা গার্মেন্টস এর যে আইটেম গুলা নতুন নতুন কালেকশন গুলা, এই কালেকশন গুলা দেখান।
হ্যাঁ অবশ্যই,
মানে ওই মাইনাস যে মাইনাস ড্রেস গুলা আর কি।
নীলা গার্মেন্টসে আসলে আপনারা নীলা গার্মেন্টসে আসলে মাইনাসের জেন্টস লেডিস দোনো প্রকার আইটেম পাইবেন। ইভেন কি বাচ্চাদের যে আইটেম গুলো মাইনাসের এগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A to Z jacket থেকে শুরু করে ট্রাউজার, ইনার সেট, মাফলার, টুপি, হাত মোজা, পা মোজা, এভরিথিং সবকিছু আছে আমাদের কাছে।
জুতাও আছে।
জুতাও আছে, লেডিস হোক ম্যানস হোক বাচ্চা হোক কোনো সমস্যা নেই, আমরা সবকিছু প্রোভাইড করতে পারবো কাস্টমারদের।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমি এখন একটা যে প্রোডাক্টটা গায়ে দিয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের ওয়েদারের জন্য। এটা নর্থ ফেসের 800 সিরিজের 800 সিরিজের জ্যাকেটটা এটা, ঠিক আছে।
হুম
এটা চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনি, ash colour, navy blue colour, black colour আর মেরুন কালার, চারটা কালার। এটা খুবই ইউনিক আর একটা ফ্যান্সি একটা জিনিস। আপনি চাইলে এটা ক্যাপটা খুলেও পরতে পারবেন, ক্যাপ সহ পরতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে বাংলাদেশের ওয়েদারের জন্য। এটা মাইনাসের 0 ডিগ্রিতেও পড়তে পারবে, মাইনাসে ইউরোপের কান্ট্রিগুলোতে 0 ডিগ্রিতে এটা পড়তে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে আমি আপনাকে সম্পূর্ণ মাইনাসের একটা জ্যাকেট দেখাই, যেটা যারা একটু ক্যামেরাটা সামনে আনেন আঙ্কেল, প্রোডাক্টটা আমি একটু দেখাই। যে বাটাম গুলা ইউনিক সবকিছু, এই যে একবার অথেন্টিক জারা, অথেন্টিক জারার প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না। অথেন্টিক এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো সেগুলোই পাবেন আমাদের কাছে। আমরা ডুপ্লিকেট বা ওই যে মাস্টার কপি এসব প্রোডাক্ট আমরা সেল করি না। এগুলো সম্পূর্ণ অথেন্টিক জারার প্রোডাক্ট। এই সাইজটা অবশ্য বড়, আমার জন্য পারফেক্ট না। এই যে জারার প্রোডাক্ট স্যার, এইখানে আঙ্কেল একটু এখানে দেখেন, এই যে জারা, অরিজিনাল জারার প্রোডাক্ট, সাইজ অথেন্টিক, কত ডিগ্রি সবকিছু এখানে দেওয়া আছে। এটা অরিজিনাল জারা অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। তো এরকম মাইনাসের এই যে আপনার আঙ্কেল ওইখানে একটু লুক দেন, আপনি সিকেট, ক্যালভিন ক্লেইন, কারহার্ট, কলম্বিয়া, সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন।
হুম
এলসিওয়াই কি কি, তারপর নর্থ ফেস, নর্থ টিএনএফ জ্যাকেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
নর্থ ফেসের জ্যাকেটটা আমি আপনাকে দেখাই।
তা আইটেম গুলো একটু স্যাম্পল গুলো দেখাও।
হ্যাঁ, নর্থ ফেসের যে এই জ্যাকেটটা, এটা হচ্ছে 700 সিরিজের, যেটা মাইনাসের সম্পূর্ণ। এটা 5টা কালার আছে আমাদের কাছে কন্ট্রাস্ট সহ। আর আপনি পেয়ে যাবেন এটার মধ্যে এক কালার জ্যাকেট, এক কালারটাও পাবেন, কন্ট্রাস্টটাও পাবেন, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে নর্থ ফেসের 700 সিরিজ, একবারে মাইনাসের ওয়াটারপ্রুফ আর এয়ার রেসিস্ট জ্যাকেট, ঠিক আছে। মাইনাসের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। এটা ওয়েট মাত্র 400 গ্রাম, ঠিক আছে। এটা ক্যারি করতেও সুবিধা।
একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, একেবারে মানে ওয়েটলেস প্রোডাক্ট বলতে পারেন। 400-500 গ্রাম ওজন, আপনার ক্যারি করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
সমস্যা হবে না।
তারপর লেডিস যে প্রোডাক্ট গুলা, লেডিস আইটেম গুলো আমাদের কাছে আছে। এটা এলসি কিট, তারপরে হচ্ছে আপনার টেসকো ব্র্যান্ডের এফএনএফ, তারপরে অ্যান্ড্রোম্যাক, ওটা এলসি, ওটা ক্যালভিন ক্লেইন, এলসি কি, সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অথেন্টিক জ্যাকেট গুলো। তারপরে ট্রাউজার, হাত মোজা, পা মোজা, ট্রাউজার যে মোটা ট্রাউজার, শেরপা দেওয়া ট্রাউজার বা শীতের শেরপা দেওয়া হুডি, সবকিছু।
এগুলো একটু দেখাও দেখাও জিনিস। তারপরে তো কাস্টমারকে দামের একটা আইডিয়া দিতে হবে তো কিরকম।
এই যে আপনি না আপ টু জ্যাকেট দেখা গেছে যে 2000 থেকে মানে 2000 টাকা শুরু করে 10,000, 12,000, 15,000 পর্যন্ত সব ধরনের জ্যাকেট আমাদের কাছে আছে।
না না, তারপর
তারপরে এই যে হুডি গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্থ ফেসের হুডি, এটার মধ্যে 6টা কালার পাবে, ঠিক আছে। নর্থ ফেসের যে হুডিটা, এটার মধ্যে 6টা কালার পাবে, এই একটা কালার, তারপরে এই একটা কালার, প্রত্যেকটা কালার, কোনোটাই কালার ফালার মতো কালার না, ঠিক আছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা সাইজ আছে M, L, XL, double XL, 4টি করে সাইজ পেয়ে যাবেন, ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটাই সাইজ আছে। তারপরে আমাদের কাছে এই যে ট্রাউজার গুলো দেখতে পাচ্ছেন, আমরা যে এই যে ট্রাউজার গুলো সেল করে থাকি, এই যে ট্রাউজার গুলো, এগুলো হচ্ছে জগার্স, ডস্টিং দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, সাইজ দেওয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে ডিওরের ট্রাউজার, ঠিক আছে। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ডিওরের ট্রাউজার, ডিওর, নাইকি, এডিডাস, এই ধরনের সকল ধরনের ট্রাউজার আমাদের কাছে আছে। তারপরে যে আপনারা যদি সোয়েটার নিতে চান, মোটা সোয়েটার, এগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। মোটা সোয়েটার, হাইনেক, তারপরে যে এগুলো দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ই ব্র্যান্ডের, টম টমসন ব্র্যান্ডের এটা, ঠিক আছে। তারপরে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এই যে টম টমসন ব্র্যান্ডের, এটাও দেখতে পারেন আপনি, ঠিক আছে। তো আমাদের কাছে আসলে A to Z, এই একটু এদিকে লুক দেন, এগুলো হচ্ছে কি নাইকি এডিডাস এর অরিজিনাল মোজা, ঠিক আছে, একেবারে অথেন্টিক গার্মেন্টস প্রোডাক্ট। এই যেটা হচ্ছে 6 পিসের বান্ডিল, এডিডাস, নাইকি, সব ধরনের মোজা আমাদের কাছে আছে, ঠিক আছে। হাত মোজা, পা মোজা, মোজার তো আমাদের কাছে অনেক আইটেম আছে, সব মাইনাস আইটেম, হ্যাঁ, সব বাইরে ব্যবহার করার জন্য, মাইনাসের জন্য সবকিছু।
সব বাইরে, এগুলা বাইরে ব্যবহার করার জন্য, মাইনাসের জন্য সব।
তারপরে যে আপনি ওভারকোট দেখাইতে পারেন, আমাদের কাছে সকল ধরনের ওভারকোট আছে। আমি একটা ওভারকোট পরে দেখাই আপনাকে। এই ওভারকোটটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা জিনিস। এই যে ওভারকোটটা দেখতে পারেন, ছেলেদের জন্য, ভাইয়াদের জন্য বেস্ট বা বেস্ট একটা প্রোডাক্ট। আপুদের জন্য অনেক ওভারকোট আছে আমাদের কাছে, ভাইয়াদের জন্য তো আছেই, জান ভাই সমস্যা নেই। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, সমস্যা নেই, প্রত্যেকটা ওভারকোটেরই কালার আছে, সাইজ আছে। হ্যাঁ, এটা ছেলে মেয়ে ইউনিসেক্স, ইউনিসেক্স আছে, আবার ছেলেদেরটা আলাদা আছে, মেয়েদেরটা আলাদা আছে, যেটা সেখানে ওইভাবে আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে প্রোডাক্টের কোনো সমস্যা নেই, প্রোডাক্ট নিয়ে সমস্যা নেই। তারপর আরেকটা জ্যাকেট দেখে আপনাকে, লং, এটা মাইনাস, হেভি মাইনাসের জন্য, এটা একেবারে দেখেন এখানে, এটা হচ্ছে হাফ শেরপা হাফ পেডিং দেওয়া, ঠিক আছে।
দামগুলো একটু আইডিয়া দিও।
এটা খুবই মাইনাসের জন্য, -40 পর্যন্ত পড়তে পারবে। এটা কানাডা গুসের লং জ্যাকেট, ঠিক আছে, সেমি লং জ্যাকেট কানাডা গুসের, ঠিক আছে, একবারে বড় ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় উনি এটা পরতে পারবে, -40 পর্যন্ত পড়তে পারবে।
দাম কত এটা?
এটার দাম আমরা 4000 পর্যন্ত রাখি, ঠিক আছে। এরপরে কম বেশি হইতে পারে একটু এদিক সেদিক।
4000 পর্যন্ত। তাছাড়া শালম ভাইও বলছে মানে আমার ভিডিও দেখে আসলে তার জন্য অনেক ছাড় পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা ছাড় দিব বা ছাড় দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা তো অথেন্টিক প্রোডাক্ট গুলো সেল করি, তো একটু মানে আমরা গার্মেন্টস এর প্রোডাক্ট দেখা গেছে কোনো সময় কম দিয়ে কিনি, কোনো সময় বেশি দিয়ে কিনি, তো প্রাইস একটু আপ ডাউন হইতেই পারে, এটা আর কি, 200 বা 500 এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা, আর কি আছে?
তারপরে এদিকে এই যে বাচ্চাদের যে কালেকশন গুলা, এগুলো দেখতে পারেন আপনি। বাচ্চাদের এটা একবারে ফুল শেরপা দেওয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিতরে একবার মাইনাসের জন্য ফুল শেরপা দেওয়া।
হুম হুম
আর কালারটা একটু দেখেন খালি, আপনার বাবুদের জন্য একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, বাবুদের জন্য খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কালারটা। তারপরে আরো কালার আছে বাচ্চাদের জন্য, এটা খুবই লাইট ওয়েট।
হুম
এই যে এই একটা কালার আছে বাচ্চাদের জন্য। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব মাইনাস।
সব মাইনাস এগুলো।
এই একটা কালার আছে বাচ্চাদের জন্য। তারপরে এই একটা কালার আছে, এটাও বাচ্চাদের জন্য।
হুম,
তারপরে এই একটা কালার আছে। আসলে আমি যদি দেখাই সারাদিনও শেষ হবে না, এত হিউজ পরিমাণ জ্যাকেট আছে আমাদের, কারণ আমাদের কালেকশন অনেক বেশি, আমাদের বেচা কিনা বেশি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমাদের কাস্টমারও বেশি।
শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি।
আর আমাদের দোকানের নাম নীলা গার্মেন্টস বঙ্গ বিগ বাজার, এটা সবাই জানে, সবাই চিনে।
হ্যাঁ, এই মার্কেটে ইনশাআল্লাহ কাস্টমার অনেক বেশি আপনাদের দোকানে।
আমাদের দোকানের নামটা সবাই জানে, সবাই চিনে। কারণ আমরা, হ্যাঁ মোবাইল নাম্বারটা আসলে বসের আমি দেখাচ্ছি মোবাইল নাম্বার, ওটা সমস্যা নেই।
মোবাইল নাম্বারটা বলে দেন। আচ্ছা,
আমাদের কাছে এই যে এই জ্যাকেট গুলো দেখতে পারেন, এটা আমি একটু দেখাই, এটা বাংলাদেশে পরার জন্য প্রোডাক্ট। এটা একটু কালারটা দেখাই আমি আপনাকে জাস্ট। এটা পরলে এত সুন্দর একটা লুক আসে যা বলার মতো না। এই যে দেখেন, এটা একবার ফ্যান্সি একটা আইটেম, ঠিক আছে?
এটা কি দেশের জন্য?
হ্যাঁ, এটা বাংলাদেশে পরার জন্য, ঠিক আছে। এগুলো নতুন কালেকশন আমাদের বাংলাদেশে পরার জন্য, এটা নতুন কালেকশন।
হুম
এটা তিনটা কালার আছে আমাদের কাছে, সাইজ আছে এম থেকে XXL, চারটা সাইজের চার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এই যে এটা আরেকটা কালার হচ্ছে, এই যে এই কালারটা, এই যে এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। তারপর এটা আরেকটা কালার হচ্ছে এই যে এই কালারটা, এটা তো একবার ছেলেদের পছন্দের কালার, ঠিক আছে। এই কালারটা অলিভ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর একটা জিনিস।
হুম হুম
এছাড়া আমাদের কাছে সোয়েটার, মাফলার, হুডি এগুলো তো আছেই, এগুলো যা লাগে আপনারা সব নিতে পারবেন, কুটি।
হুম
তারপরে আমাদের ঠিকানা আসা, আমাদের শপে আসার ঠিকানাটা তো সবাই জানেন, তারপরে আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আপনারা এনেসকো টাওয়ার ফায়ার সার্ভিসের সাথে বা পুলিশ হেডকোয়ার্টারের সাথেই এনেসকো টাওয়ার বলে যে কেউ দেখায় দিবে। লিফটের 4 পঞ্চম তলা, নীলা গার্মেন্টস, 17, 18, 19 নাম্বার দোকান, ঠিক আছে। আর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমরা কথা বলবো, আমাদের লোকেশন চাইলে আপনারা আবার দিয়ে দিব।
ইনশাআল্লাহ। ওকে।
তারপরে আপনারা আমাদের কাছে আসলে মাইনাসের যে বুটগুলা, অবশ্যই আপনারা চিন্তা করেন যে আমরা মাইনাসের বুটগুলা কই থেকে কিনবো, একটু ভিতরে দেখেন আঙ্কেল, এটা ভিতরে সম্পূর্ণ শেরপা দেওয়া, এটা ভিতরে পুরো সম্পূর্ণ, এগুলো এজমার এক্সপ্লোর, একবার এজমার অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট, ঠিক আছে। বরফে পরেন আপনি যে দেখছেন কি দেওয়া, স্লিপ করবে না, কিচ্ছু করবে না, পানি বরফে আপনার পা খুবই গরম রাখবে, খুবই আরামদায়ক রাখবে। এই একটা প্রোডাক্ট, দাম এটা হচ্ছে আমরা 2500 টাকা সেল করি, ঠিক আছে।
দাম কিরকম?
তারপরে এটা হচ্ছে ক্রিবিট, ক্রিবিট বিশ্বের নাম করা একটা ব্র্যান্ড, এটা সবাই চিনে। ক্রিবিটের এটা হচ্ছে, এটা একটু দাম বেশি, আপ টু প্রাইস, এটার দামটা আমরা একটু বেশি রাখি কারণ এটা ওয়াটারপ্রুফ জুতা, ঠিক আছে।
হুম
এটা মাইনাস ওয়াটারপ্রুফ জুতা, স্নোতে পড়তে পারবেন আপনি। এটার দাম আমরা 3500 রাখি, ঠিক আছে। তারপরে এই যে রেড টেপের জুতাটা দেখতে পারেন, রেড টেপের জুতাটা, এটার দাম একটু কম আছে, এটা আমরা 1500-2000 টাকা করে সেল করি, ঠিক আছে।
হুম
এটা রেড টেপের স্নিকার্স, ঠিক আছে, এটা খুবই ভালো, এটাও মাইনাসের জন্য পড়তে পারবে।
আচ্ছা।
তারপরে যে আরেকটা জুতা দেখাই আমি আপনাকে, সম্পূর্ণ মাইনাসে, বলে যে ভাই অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, তাদের জন্য এই জুতাটা জাস্ট দেখছেন পুরো সম্পূর্ণ শেরপা দেওয়া, সম্পূর্ণ সে ওনার পা গরমে ঘামায় ফেলবে, ঠিক আছে, এত শেরপা, এত গরম।
হুম হুম
আর এগুলো কিন্তু original boot, original boot, original মাইনাসের অথেন্টিক প্রোডাক্ট, আপনি দেখতেই পারতেছেন।
হুম
আপনারা আসলে অবশ্যই দোকানে আসলে আপনারা যখন প্রোডাক্ট গুলো হাতে নেবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল প্রোডাক্ট বা অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। তো আসলে আমরা আমাদের দোকানে সবকিছু লেডি ও আপুদের জন্য কিছু কালেকশন আছে আমাদের কাছে, যে এটা আপুদের জন্য দেখতে পাচ্ছেন, একেবারে উলুর দেওয়া, ভেড়ার পশম দেওয়া বলতে পারেন, ঠিক আছে।
ভেড়ার পশম।
খুবই ইউনিক একটা জিনিস, আপুরা যখন পায়ে পড়বে খুব সুন্দর, সবাই চায়া থাকবে যে না আপু একটা জিনিস পড়ছে, ঠিক আছে। এই কালারটা পেয়ে যাবেন আপুদের জন্য। আপুদের আরো অনেক কালেকশন আছে আমাদের, যে এগুলো সব উপরে গুলো সব আপুদের কালেকশন। এটা হাই বুট আপুদের জন্য, এটা বুট, এটা আপুদের জন্য, এটা আপুদের জন্য, এটা আপুদের।
হুম
আমাদের কাছে অনেক কালেকশন আছে বুটের, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে তো জিন্সের জ্যাকেট, যারা বাংলাদেশের জিন্সের জ্যাকেট পরতে চান তারা আমাদের কাছ থেকে যে জিন্স এগুলো বাংলাদেশে পরার জন্য বেস্ট। সবাই হয়তো ডেনিম জ্যাকেট খুঁজতেছেন যে আমরা ডেনিম জ্যাকেট কোথায় পাবো, এই ডেনিম জ্যাকেট গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম
এগুলো কিন্তু খুবই ইউনিক জিনিস বাংলাদেশের স্টাইলের জন্য বা আমাদের মতো ইয়ং ছেলেদের জন্য কিন্তু এটা খুবই স্পেশাল একটা প্রোডাক্ট, সবাই একটা না হইলে হয় না, ঠিক আছে।
হুম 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 হুম
তো এটার কালার আছে আমাদের কাছে দুই তিনটা কালার আছে, আপনারা আসলে দেখা পারচেস করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপরে আপনাদেরকে একটা প্যান দেখে, এটা হচ্ছে মাইনাসের জন্য, এটা মাইনাসের ওয়াটারপ্রুফ প্যান, ঠিক আছে। ওয়াটারপ্রুফ প্যান, এটা আপু ভাইয়াদের জন্য, দুইজনদের জন্য আছে। এটা ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে, এটা গরমে দিবে আবার উপরে পানি প্রোটেক্ট করবে, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
হুম
এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, মানে মাইনাসের আপুদের জন্য ভাইয়াদের জন্য খুবই কার্যকরী একটা জিনিস, ঠিক আছে। এটা এছাড়া এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও মাইনাসের জন্যই। এটা হচ্ছে আপনার জগার্স বলতে পারেন, এটা ওয়াটারপ্রুফ, এটা ফুল শেরপা দেওয়া, যাদের একটু ঠান্ডা বেশি লাগে তারা এটা নিতে পারবে। ফুল শেরপা দেওয়া, ভেড়ার পশম, এটা খুবই জগার্স, খুবই ইউজফুল একটা প্রোডাক্ট।
হুম।
আপনারা এটা নিলে খুব আরামদায়ক ভাবে রাত্রে ইউজ করতে পারবেন বা দিনে ইউজ করতে পারবেন।
এগুলোর দাম কিরকম?
এটার দাম আমরা 1200 থেকে 1500 টাকার মধ্যে সেল করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
হুম
তারপরে যে আপনি দেখতে পারেন আমাদের কাছে শেরপা হুডি আছে, এই শেরপা হুডিটা আমি আপনাকে দেখাই। এই যে শেরপা হুডিটা আমি একটু পরে দেখাই জাস্ট। এটা একটা জ্যাকেটের মতো কাজ করে, ভিতরে পুরো ফুল শেরপা দেওয়া।
হুম।
এটা পরলে মানে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একেবারে আপনার লুকই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখছেন আমাকে জানি মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার লুকটা একটা ইউনিক একটা লুক নিয়ে আসবে আপনার, মানে আপনার চেহারার সাথে মানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
এরকম মোটা মানে শেরপা সব ধরনের জিনিস, শেরপা ট্রাউজারও আছে আমাদের কাছে, শেরপা হুডি আছে, এভরিথিং আছে আমাদের কাছে। আপনারা তো বরাবরই জানেন যে আমরা A to Z সবকিছু সেল করে থাকি, ঠিক আছে। হাত মোজা, পা মোজা, মাফলার, টুপি, শেরপা, হুডি, ট্রাউজার, ওভারকোট, জ্যাকেট, এই ধরনের সবকিছু A to Z মাইনাসে যা লাগবে তাই আছে আমাদের কাছে। একটু সামনে আসেন, বাংলাদেশের ভাইয়াদের জন্য বা আপুদের জন্য যে প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করছি এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পুল এন্ড বিয়ার একটা জ্যাকেট, পুল এন্ড বিয়ার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ঠিক আছে। পুল এন্ড বিয়ারের পাতলা বাংলাদেশে পরার জন্য এই জ্যাকেটের, এটা হচ্ছে পুল এন্ড বিয়ার জ্যাকেট, পুল এন্ড বিয়ার অরিজিনাল।
কি ব্র্যান্ডের নাম? ও ও
এই যে এইখানে দেখেন কেয়ার লেভেলটা, পুল এন্ড বিয়ার অরিজিনাল জ্যাকেট, ঠিক আছে। এগুলো আমাদের কাছে 5টা কালারের ভেরিয়েশনে আছে। তারপরে এই যে এই জ্যাকেট গুলো দেখতে পারেন, এই জ্যাকেটটা খুব নতুন, এটা হচ্ছে সিকের ক্যালভিন ক্লিনের জ্যাকেট। এটা দুইটা প্রোডাক্ট, একটু কাছে আনেন আঙ্কেল, এই যে ক্যালভিন ক্লিন, এটা দুইটা কালারে আমাদের কাছে সাইজ আছে অ্যাভেলেবেল, পেয়ে যাবেন আমাদের কাছে।
ও।
টমি হিলফিগার আছে আমাদের কাছে, টমি হিলফিগারের জ্যাকেট আছে, এটা 4টা কালার আছে আমাদের কাছে। এই যে Tommy Hilfiger original jacket, Tommy jeans, ঠিক আছে। তো এরকম আপনারা যদি টমি হিলফিগার, সিকে, ক্যালভিন ক্লিন, পুল এন্ড বিয়ার, যারা এগুলো অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে শীঘ্রই চলে আসেন আমাদের শপে। আর আমাদের শপে সামনে আমরা একটা অফার দিব চিন্তা ভাবনা করতেছি, তো অবশ্যই আপনারা আসবেন, আমাদের শোরুমটা ঘুরে যাবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা তো আপনারা জানেনই, আপনার ফায়ার সার্ভিসের পাশে বা পুলিশ হেডকোয়ার্টার্স এর পাশেই এনএসকো টাওয়ার, যে কাউরে বললেই দেখা দিবে। লিফটের 4 পঞ্চম তলা, নীলা গার্মেন্টস, 17, 18, 19 নাম্বার দোকান। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আর যদি ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে চান, অনলাইনে সেলিংটা আমরা আপাতত বন্ধ রাখছি, কারণ আমাদের এখন সেল বেশি, তো শীতের সিজন চলতেছে আমাদের, তো অনলাইনে সেলিংটা আমরা বন্ধ রাখছি। আমাদের শপে আসা ঘুরে যেতে পারেন। আর আমাদের শপে আসার জন্য যদি আপনারা ভুলে যান অ্যাড্রেস, সেটার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন এই নাম্বারে 01732314127, 01732314127। আমি আরেকবার বলতেছি 01732314127। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। কিন্তু অনলাইন যে সার্ভিসটা এখন ওইটা আপাতত আমরা অফ রাখছি। আপনারা আসলে অবশ্যই অফলাইনে আমাদের শোরুম দেখে তারপরে প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি। আর শীতে প্রোডাক্ট কিনতে অবশ্যই চলে আসেন নীলা গার্মেন্টসে।
ওকে, আল্লাহ।